সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নিয়ে বেসনের একটা দুর্দান্ত তরকারি। তো তরকারিটা কেমন করে বানিয়েছি দেখে নিচ্ছি। প্রথমে একটা গামলিতে যতটা দরকার ততটাই বেসন নিলাম আমি। আর এদিকে আমি দুটো আলু ছোট ছোট সেদ্ধ করে রেখেছি, সেই আলুটাকে আমি এর মধ্যে বেসনের মধ্যে গ্রেট করে দিচ্ছি। এদিকে গ্রেট করে দিয়েছি। এদিকে নিয়েছি পেঁয়াজ ঘষে নিয়েছি, মশলা প্রথমে দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, গরম মশলা দিয়েছি, জিরে ধনে করে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা একটুখানি আর আদা জিরে, সামান্য একটু সাদা তেল দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, রেস্টে দিয়ে দিলাম। কড়াতে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, কিছুটা গরম মশলা আর কস্তুরি মেথি নিয়েছি। কস্তুরি মেথিটা আমি লাস্টে দেবো। এদিকে গরম মশলা, জিরে ফোড়ন এসব দিয়ে দিলাম। দিয়ে যে পেঁয়াজটা আমি গ্রেট করে রেখেছি তো সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গ্রেট করে রেখেছি পেঁয়াজ আর আদা রসুনকে থেতো করে দিয়েছি। টমেটোটা আমি ছোটো ছোটো কেটে নিয়েছি। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে সঙ্গে দু একটা ওরই মোটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে অল্প করে ভেজে নিলাম। এবার সঙ্গে সঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প করে নুন, যাতে টমেটো পেঁয়াজগুলো গলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু চিনি। হ্যাঁ বন্ধুরা, এই তরকারিটা একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। দেখুন টমেটোটা অনেকটা গলেছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে দিয়ে এবার অল্প একটু জল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ওই বেসনটা যে মেখেছিলাম ওইটার একটু লম্বা লম্বা ডিজাইন করে দিচ্ছি। আর গ্যাসটা আমার একদমই লো আছে। একটা চামচা নিয়েছি, তাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম। আর অল্প অল্প বেসন নিয়ে এটাকে একটা ডিজাইনের রূপ দিয়ে দেবো। বড়ার মতন না করে এই চামচাতে এমনি করে বানিয়ে দিচ্ছি। ডিজাইনকে ডিজাইনও হলো আর খেতেও ভালো লাগে। তো এই পর্যন্ত যারা নতুন বন্ধু দেখলেন, আশা করি যদি ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এমনি করে যতক্ষণ পেঁয়াজটা ওইটা ভাজা হচ্ছে অল্প অল্প জল দিয়ে, ততক্ষণ আমি সবগুলোকে গড়ে নিচ্ছি এমনি করে।
আমার সবগুলো গড়া হয়ে গেছে। এবার এদিকে আমার পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। অল্প অল্প মাঝে মাঝে আমি জল দিয়ে এই পেঁয়াজটাকে ভেজেছি। মশলাটা খুব ভালো করে ভাজা হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। দেখুন, এবার এতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। এই সবজিটা আপনি রুটি ভাতের সঙ্গে খেতে পারবেন বা পরোটা, যেটার সঙ্গে আপনার ভালো লাগবে সেটার সঙ্গে খেতে পারবেন। আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা আপনি করে নেবেন। তো এমনি করে একটা চালনিতে, চালনিটার মধ্যে আমি একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার এই যে বেসনগুলো গড়ে রেখেছি, এই বেসনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্টিম হওয়ার জন্যে। আর গ্যাসটাকে একদমই কম করে দিতে হবে। এবার চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্যে। দশ মিনিট পর ঘুরে এসেছি। মধ্যিখানে খুলে আমি এতে একটু জল দিয়েছিলাম। দেখুন বেসনগুলো স্টিম হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তার আগে একটু ঘি আর কস্তুরি মেথিটা দেবো। তো আমার এই রান্নাটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটার সঙ্গে এতক্ষণ থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি গ্যাসটা জোরে করে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। আবারও কম করে দেবো একটুখানি, আর ভালো করে ভেজে বার করে নেব। এমনি করে একবার বেসনের তরকারি বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। কিন্তু আমি তো এটা ভাত দিয়েই খাবো, তবে আপনারা আপনার ইচ্ছের মতন খেতে পারেন। এটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে দেবো, কারণ কি এই বেসনটা সেদ্ধই আছে। তো যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। ভিডিওটা যদি ভালো লাগলো তো একটা লাইক আর শেয়ার করে দেবে। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন। কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্টে জানিয়ে বলবেন। এবার আমার তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। এবার বার করে নিচ্ছি প্লেটে। ভিডিওর সঙ্গে এতক্ষণ জড়ো থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।